এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গরুটা কাদা থেকে উঠতে চাচ্ছে না। ওই মামা, হাতি কত? বন্ধুরা দেখতে পারলেন হাতি, সুবিশাল একটি হাতি, সুবিশাল একটি পাগলা গরু। বন্ধুরা দেখতে পারলেন সুবিশাল সুবিশাল একটি গরু। আর মামা কত হইল? চার লক্ষ বিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে চার লক্ষ বিশ হাজার টাকা। ভাই দেশে জোড়া দুটো কত নিল? এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে এক জোড়া সুন্দর দেশি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে এক লক্ষ দশ হাজার টাকা। ভাই দেশিটা কত নিল ভাই? ভাই দেশিটা কত নিল ভাই? আটষট্টি হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরু হাট থেকে আটষট্টি হাজার টাকা। ভাই কত নিল? কত ভাই? কাকা কতটা নিলেন? এক লক্ষ সাতাশি হাজার টাকা দিয়ে সুন্দর একটি ষাঁড় গরু গাবতলী গরুর হাট থেকে এই মুহূর্তে বের হয়ে গেল এক লক্ষ সাতাশি হাজার। ছিয়াত্তর হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাত্র ছিয়াত্তর হাজার টাকা। ছিয়াত্তর হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু এই মুহূর্তে গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল ছিয়াত্তর হাজার টাকা দিয়ে, ছিয়াত্তর হাজার টাকা। তিরানব্বই হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু নিয়ে গেল গাবতলী গরু হাট থেকে এই মুহূর্তে তিরানব্বই হাজার টাকা। ভাই কত নিল ভাই? পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা বন্ধুরা, পঁচাশি হাজার টাকা। খুবই সুন্দর একটি হরিণ নিয়ে গেল পঁচাশি হাজার টাকা দিয়ে গাবতলী গরুর হাট থেকে, পঁচাশি হাজার টাকা। খুবই সুন্দর, যদিও এটি একটি বকনা, তারপরও খুবই সুন্দর, পঁচাশি হাজার টাকা। ভাই কত নিল ভাই? একানব্বই হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি সাদা গরু নিয়ে গেল, সাদা ষাঁড়, একানব্বই হাজার টাকা। খুবই সুন্দর গরু, খুবই সুন্দর। কাকা কততে নিলেন? এক লক্ষ টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু এই মুহূর্তে গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ এক লক্ষ টাকা দিয়ে, এক লক্ষ টাকা। ভাই এটা হরিণ কত ভাই? এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি ছাগল গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল বন্ধুরা। ভাই কত হইলো ভাই এটা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে গাবতলী গরুর হাট থেকে খুবই সুন্দর একটি সার বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই দেশি কত এটা? এই ভাই দেশি কত? পঞ্চান্ন হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি গরু গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। ও মামা দেশি কত এটা? পঁচাশি, পঁচাশি, পঁচাশি হাজার টাকা দিয়ে একটি দেশি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। দেশি খুবই সুন্দর একটি গরু পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই, ভাই হরিণ কত নিল ভাই? পঁচাত্তর হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট। দাদার সাথে দেখা হয়ে গেল গাবতলী গরুর হাটে এসে। বন্ধুরা এটা হচ্ছে আমার দাদা, ঠিক আছে। গাবতলী গরুর হাট থেকে খুবই সুন্দর একটি গরু এখন বিক্রি হয়ে গেল। কত ভাই কত? নব্বই হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল খুবই সুন্দর একটি সার। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নব্বই হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে নব্বই হাজার পাঁচশত টাকা।
নাম কি?
খুবই তেজি একটি গরু বন্ধুরা গাবতলী গরুর হাটে এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটি দেখতে পারলেন, খুবই তেজি একটি গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হরিণ কত ভাই? হরিণ কত? আঠারো হাজার টাকায় খুবই সুন্দর একটি হরিণ বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। খুবই সুন্দর দেশি একটি গরু বিক্রি হয়ে গেল পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা খুবই সুন্দর গরু একটি বিক্রি হয়ে গেল। ওই মামা কত নিল?